আচ্ছা, আপনাদের ফ্রেন্ড সার্কেলে কি এরকম ফ্রেন্ড আছে? আমার তো মনে হয় সব ফ্রেন্ড সার্কেলে এরকম ফ্রেন্ড থাকে যে আপনি যদি কোথাও ঘুরতে যাওয়ার কথা বলেন বা আপনারা গ্রুপে কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করেন, একটা ফ্রেন্ড যাবে না। সে বলবেন না দোস্ত যেতে পারবো না, বাসা থেকে যেতে দিবে না, সমস্যা এই সেই, তার বিএফ না করবে, কত রকমের তার মানে রিজন। কিন্তু সেই ফ্রেন্ডকেই দেখবেন কয়েকদিন পর পর এই রেস্টুরেন্টে, ওইখানে এইখানে ঘুরতে যায়, পিক আপলোড করে। যখন আপনি জিজ্ঞাসা করবেন তখন বলবে কি কাজিনের সাথে গেছি, ফ্যামিলি মেম্বারের সাথে গেছিলাম। কিন্তু আপনি কোনো না কোনোভাবে খবর পান বা জানতে পারেন এই ছেলে বা ওই ছেলের সাথে দেখা করতে গেছে। আবার সেই ফ্রেন্ডই ধরেন আপনার পিক তুললেন, গ্রুপ ফটো তুললেন, তখন কি বলবে জানেন? দোস্ত আমার পিকটা আপলোড করিস না, আমার উনি বকা দিবে দেখলে, আর যদি আপলোড করিস আমার ফেসে একটা স্টিকার লাগাই দিস। বলে কিন্তু এই কথা। কিন্তু সেই ফ্রেন্ডের আইডি আবার আনলক করা, সেই ফ্রেন্ডই আবার হলো পিকচার আপলোড করে তার বিএফ নিয়ে। আচ্ছা, এই ফ্রেন্ডদের আপনারা কেমন চোখে দেখেন বলেন তো? একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের সার্কেলে একটা ফ্রেন্ড এরকম আছে, তার নাম আমরা নিকনেম দিতে চাই। আপনারা আসলে এই ফ্রেন্ডদের কী নিকনেমে ডাকেন একটু আমাকে আইডিয়া দেন।